চলে যান আল্লাহ গুমের থেকে যেগে হাজরা আলীকে ডেকে বলেন আলী আল্লাহ অর্ডার করেছেন আমি মদিনায় চললাম আমার বিছানার পরে আমার চাদর গায়ে দিয়ে শুয়ে থাকো হাজরা আলী বলেন আল্লাহ হাবিব আপনার চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে থাকবো সকালবেলায় কাফির আপনার বিছানার পরে আপনার চাদর গায়ে অবস্থায় আমি আলীকে তারা মোহাম্মদ মনে করবে আর আমি নবী মনে করে তারা তাদের কেটে কেটে টুকরা টুকরা করে আমারে বিদায় করে দেবে দুনিয়া থেকে এতটুকু পরোয়া করি না বরং আপনা আমার দিলের মধ্যে এটাই তৃপ্তি থাকবে যে আমি আলীর জীবনের বিনিময় আল্লাহর হাবিব দুনিয়ায় বেঁচে আছেন নবীজি ঘরের থেকে বেরোলেন চতুর্দিকে কাভেরা দাঁড়ানো আল্লাহর নবী হাতে এক মুষ্টি বালু হাতে নিয়ে শাহ হাতেল বজু পরে তিনবার দম করে বালুগুলো ছেড়ে দিলেন বালিগুলি ঘরের চতুর্দিকে কাফের দেড়ে চোখে চলে গেল পরবর্তী সময় রব্বুন আরামিন দেখে বলেন নবীরে বালি যখন নিক্ষেপ আপনি করেছিলেন ধুলাগুলি আপনি তো শুধু নিক্ষেপ করেছিলেন কিন্তু চতুর্দিকে কাফেরদের চোখে গেল কেমনে একদিকে মেরেছিলেন সেই দিকেই তো যাওয়ার কথা ছিল চতুর্দিকের কাফের চোখে চোখে সেগুলো পৌঁছে গেল কেমনে পাবা রমাইতা রমাইতা আপনি নিক্ষেপ করেন নাই যখন আপনি নিক্ষেপ করেছিলেন আপনি তো শুধু বালুকণা ছেড়েছেন আর ওই বালুকোনা গুলি ঘরের চতুর্দিকে সব কাবেরদের চোখে পৌঁছবার দায়িত্ব আমার কুদরত গ্রহণ করেছিল আমার ভাইরা নবীজি বিপদে এতগুলি শত্রু তরবারি নিয়ে তিনি বিপদে ধৈর্য হারা হন নাই আস্তে করে ঘরের থেকে বেরিয়ে হাজরা তাবু বকরের বাড়িতে গিয়ে হাজির দরজায় গিয়ে আওয়াজ দিলেন আবু বকর দরজা খুলে গেল আবু বকার যে একটা ডাকে কেমনে সাড়া দিলে তুমি কি ঘুমাইছিলে না হাজরত আবু বকার বলেন হুজুর আপনি বলেছেন আমাকে নিয়ে হিজরত করবেন আমি মনে মনে চিন্তা করেছি না জানি কত রাত্রে নবীজি আসেন উঠতে যদি আমার দেরি হয়ে যায় নবীজি যদি দরজার কাছে দাঁড়ায় দাঁড়ায় আমার ডাকাডাকি করে আর আমি যদি ঘুমায় থাকি তাহলে আল্লাহ নবীর সঙ্গে বেয়া হয়ে যাবে এই মনে করে বিছানায় না ঘুমাইয়া আপনার গলার আওয়াজ শোনার জন্য এই দরজার সঙ্গে পিঠ লাগায়া লাগায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম আল্লাহ নবী হাজরতাম্বরকে সঙ্গে করে নিয়ে চললেন মদিনার দিকে উল্টা পথে রওনা করলেন বারবার কাবা শরীফের দিকে তাকাতে লাগলেন বোহারি শরীফে এসেছে নবীজি বারবার কাবার দিকে তাকিয়ে বলতেছেন রে কাবা বড় আশা ছিল তোর কাছে থাকবো তোর খেদমত করব। কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর কাছে আমারে থাকতে দিল না রে আল্লাহ নবী মিসফলা দিয়ে যাবালে খেতওয়ার উপর দিয়ে চলে গেলেন জাবালে সুরে গুহার কাছে যখন গিয়েছেন হজর রক্ত হয়ে গেল হজরতে আবু মকরদ্দি আল্লাহ বলছেন হজুর আর উপায় নাই দিন হয়ে গেল এখন বুঝি ধরা পড়ে যাব। ওই গুহার মধ্যে গিয়ে আশ্রয় নেই তবে আপনি দাঁড়ান গুহার ভিতরই পাহাড়িয়া গুহা বিচ্ছু থাকতে পারে সাপ থাকতে পারে আমি আগে ঢুকি যদি কোন হিংস্র প্রাণী থাকে আমার উপর দিয়ে আঘাত হয়ে যাক আল্লাহর নবী হেবাজতে থাকু হাজরতে আবু মকরদ্দি আল্লাহুতালহ গুহার ভিতরে নামলেন নেমে গুহা করে হজুর গুহার মধ্যে হুজুর বলেন আবু বকার হেটে হেটে কষ্ট হয়ে গেছে তুমি বসো তোমার উরুর উপরে মাথা রেখে আমি একটু ঘুমায়ে যাই আল্লাহর হাবিব ঘুমায় গেলেন হাজরাত আবু বকার লক্ষ্য করে দেখেন চতুর্দিকে অনেকগুলি গর্ত দেখা যায় এই গর্ত থেকে সাপ আসতে পারে বিচ্ছু আসতে পারে মনে করে নিজের গায়ের চাদর ছিঁড়ে ছিঁড়ে গর্তগুলি বন্ধ করা শুরু করে দিলেন কয়েকটা গর্ত বন্ধ করার মতো চাদর আর নাই পাও দিয়ে চেপে ধরলেন এক পাহাড়িয়া বিষদার সাপ বিরোবার জন্য চেষ্টা করে বেরোবার পথ খুঁজে পেয়ে হাজরাত আবু বকরের পায়ের উপরে দংশন করেছে বিশেষ যন্ত্রণায় হাজরাত আবু বকরের চোখ থেকে পানি দরদর করে পড়ছে রসরুল্লাহার ঘুম ভেঙে গেল আল্লাহ নবী তাকে বলেন আবু বকর চোখে পানি কেন বাড়ির কথা বুঝি মনে পড়ে গেছে যেই দিন আমি ইমান এনেছি ওই দিন থেকে আমার মা বাপ আমার কলি আমার সন্তান আমার স্ত্রী আমার জায়গা তুমি ঘর বাড়ি এমনকি আমার নিজেরা তার চাইতে হুজুর আপনারে ভালোবাসি বেশি তাহলে কাঁদো কেন বলেন হুজুর বাড়ির জন্য কাদিনা ছেলে পেলের জন্য কাদিনা সাবে দংশন করেছে যন্ত্রণায় কানতেছি আল্লাহ নবী সঙ্গে সঙ্গে মুখ থেকে শুধু বার করে যন্ত্রণার জায়গায় লাগাই দিলেন সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল হজুর বললেন আবু বকার প্রথম যখন তোমার এই আঘাত করেছিল সাবে আমাকে কেন তাড়াতাড়ি বড় নাই এতক্ষণ তো তোমার কষ্ট হতো না ওটা তো সাপে কাটার যন্ত্রণা ওই যন্ত্রণায় আমার রক্ত জ্বলতেছে যন্ত্রণায় আমার কলেজাটা যদি ফেটেও যেত আল্লাহর হাবিব আরাম ফরমাত ছিলেন আমি তাকে আরামে বিঘ্ন ঘটাতে পারতাম না আমার ভাইয়েরা হাজরতে আবু বকার হাজরতের সুর দুজন বসে আছেন এমনি সময় কাফের বে মানেরা খুঁজতে খুঁজতে জায়গা মতো এসে গেছে একজনে বলে ভিতরে আছে আর একজনে বলে নাই পায়ের যদি থাকবে তাহলে মাকড় জাল বুনালো কি করে পাখি ডিম পেরে বসে আছে কি করে তাদের সন্দেহ হতে লাগলো এর মধ্যে নাই একজন বলে আছে আর একজন বলে নাই হাজরত আম্ব ভয়ের চোটে কেঁদে ফেলেছেন হুজুর আর উপায় নাই এই যে অবস্থান এই অবস্থার ভিতরে এই অবস্থার ভেতরেও আল্লাহ নবী কোনো ঘাবড়ে যান নাই শত্রুরা তরবারে নিয়ে এসেছে সুযোগ পেলেই একটু তাকালি দেখতে পাবে তুলে মেরে ফেলে দেবে আল্লাহর ধৈর্য হারালেন না এতটুকুন হতাশ হলেন না আল্লাহ পাকের হাবিব তার সাথীকে কি বললেন তখন মধ্যে আল্লাহ তা উদ্ধৃত করেছেন মোমেনদের জন্যে ও আমার সাথী ও বন্ধু ভয় করো না চিন্তা করো না আমরা মাইনরিটি নই আমরাই মেজরিটি তার কারণ আল্লাহ আমাদের সাথে আছেন শুভানন্দ